আজকে আমাদের স্যান্ডউইচ হচ্ছে। আর প্রথমে বানিয়ে দিচ্ছে, গোপীনাথের ভোগ নিবেদন করেও দিয়েছে, আর বাকিগুলো এই যে বানাচ্ছে। আর মল্লিকা খুব সুন্দর স্যান্ডউইচ বানায়, আলু দিয়ে, পনির দিয়ে, চিজ দিয়ে। আর অনেক দিন <laughs> মুড়ি মুড়ি খাওয়াচ্ছে, সেই জন্য আজকে ইচ্ছে হলো যে একদম অল্প অল্প মানে বাটার দিয়ে হচ্ছে স্যান্ডউইচ বানাতে বলেছি। আলুকে লঙ্কা ভাজা দিয়ে মাখিয়েছে, মাখিয়ে আর কি করেছে ও, ওর আইডিয়াই করছে। তুমি রেসিপি দেখাবে নি?
পরে দেখাবো।
হ্যাঁ, বলছে পরে, ভালো হলে পরে দেখাবে বলছে রেসিপি।
পরে দেখাবো।
ও নিজের আইডিয়াই বানাচ্ছে। আলু লঙ্কা ভাজা দিয়ে আলু মাখিয়েছে, তারপরে ব্রেড একটু সস মাখিয়েছে, আর পনির স্লাইস যে এরকম করে ভেজে আর এর মধ্যে সব দিয়েছে, দিয়ে চিজ দিয়ে উল্টি পাল্টিয়ে ভেজে নিচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল থেকে তো ভিডিওটা শুরু করেছি, আর তোমাদের সামনে এই যে এখন কথা বলতে এলাম। আর এখন হচ্ছে যে শাক বাছছি, আজকে সজনে শাক ভাজা হবে। এই শাকটা দুদিন হয়ে গেল আনা হয়েছে, ভাজা হয়নি, তো বেছে নিচ্ছি একটু ভালো করে বেছে, যে চাপলোটে শাক দিয়ে ভাজা হবে। খুব সুন্দর চাপলোটে শাকগুলো, আর সজনে শাকটাও খুব ভালো। এই যে এটা দিয়ে ভাজা হবে। অনেক দিন পর শাকটা পাওয়া গেল, মানে যেখানে পাওয়া যায় সেখানে যাওয়া হয়নি, সেখানে পাওয়া যায় যখন তখন। তো শাক ভাজা হবে, আর হবে আজকে এই যে লাউ, লাউয়ের রেসিপি হবে, লাউ। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে লাউয়ের রেসিপি শেয়ার করব, কেন কি কিছুদিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম শর্ট ভিডিওর মাধ্যমে। তো লাউয়ের রেসিপিটা এত টেস্টি হয়েছিল, সবাই ওটা চেটে পুটে খেয়ে নিল, আর আবার কম পড়েও গিয়েছিল। সেই জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভালোভাবে ভিডিওর মাধ্যমে। তোমরা অনেকে হয়তো দেখোনি আমার শর্ট ভিডিওতে। তো এই লাউয়ের রেসিপি কিভাবে বানাতে হয়, যারা মানে লাউ পছন্দ করবে নি তারাও এই লাউয়ের রেসিপিটা খুবই পছন্দ করবে আর রুটি দিয়ে কি পরোটা দিয়ে, লুচি দিয়ে, ভাত দিয়ে, সব দিয়েই দারুণ লাগে খেতে, খুব টেস্টি হয়। আর এই যে এতটা লাউ নিয়ে নিচ্ছি, এতটা লাগবে নি, অনেকটা হয়ে যাবে। তো লাউগুলো আমি এইভাবে এই যে পাতলা পাতলা করে একদম কেটে নিচ্ছি। আর একটা ছোট সাইজের আলু নিয়েছি, আলুগুলোও এরকম করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে কড়াই বসিয়ে দিয়েছি আমি একটা, আর এখানে এই যে লাউ আর আলু এরকম পিস পিস করে নিয়েছি। আর লাউগুলো ঠিক এরকম পাতলা, আর আলুটাও এরকম ঠিক একই সাইজের। আর এটা একদম মাখা মাখা হয় তো সেই জন্য এরকম করে। আর লাউটা অনেকটাই হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অনেকটাই। আর টমেটো লাগবে দুটো বড় সাইজের টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর লাগবে এই যে মশলার মধ্যে কারি পাতা, গোটা সর্ষে, গোটা জিরে, আর একটা এলাচ নিয়েছি, শুকনো লঙ্কা আর দালচিনি। তেজপাতাটা দিলে ভালো হতো, তেজপাতাটা আমার বাড়ন্ত। এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম এখানে। আর এখন দিয়ে দিচ্ছি এই যে ফোড়নগুলো, আর দিয়ে দেবো হিং। হিংটা একটু বেশি লাগবে। এখন দিয়ে দিচ্ছি এই সবজিগুলো, আলু আর লাউ। আলু আর লাউ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখন এটা ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের মতো। ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আর আমি দিয়ে দিচ্ছি এখানে আদা, আদা 1 চামচের মতন আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো একসঙ্গে দিয়ে দিলাম।
আর টমেটো আদা একসঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি, একটু টমেটোটা গলে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন মশলা। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, এখন কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো এই যে মশলাও খুব অল্প লেগেছে। আর এখন এই মশলার সাথে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব, খুব ভালো করে এটা মশলাটা কষে নেব সবজির সঙ্গে। আর এই রান্নাটা তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে, কার না যদি না ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে জানাবে। খুবই টেস্টি হয় নিরামিষ লাউ সবজি। যারা লাউ পছন্দ করবে নি তারাও চেটে পুটে খাবে। তো আমি এই যে মশলাটা ভালো করে কষে নিচ্ছি একসাথে। তো এই যে মশলা ভালোভাবে কষে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো চিনি, 1 চামচ, ছোট চামচের 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম। কেন কি টমেটো দুটো আছে, একটু টক ভাব বেশি হয়ে যাবে, সেই জন্য চিনিটা দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু এই যে এইভাবে খুব ভালোভাবে কষে নিতে হবে। আর আমি কষেই তারপরে এটা কুকারের মধ্যে দিয়ে দেবো। কুকারে দুটো সিটি দিলে খুব সুন্দরভাবে সবজিটা গলে যাবে, আর এইটা একটু গলা গলাই হয়। তো এই যে কুকার বসিয়ে দিয়েছি, কুকারের মধ্যে এখন সবজি দিয়ে দিচ্ছি। সবজিটা ভালো করে কষে নিয়েছি, কুকারের মধ্যে দিয়ে দিলাম। তো এই যে আমি কড়াটা ধুয়ে হচ্ছে যে গরম জল বসিয়েছিলাম, আর গরম এই জলটাই দিয়ে দিচ্ছি। এখন গরম জল দিতে হবে এর মধ্যে। যে গরম জলটা দিয়ে ভালো করে যে মিক্স করে নিচ্ছি এখন। আর আমি এর মধ্যে থেকে এই যে দালচিনিটা তুলে দিচ্ছি, আর এলাচ, ওইগুলো টেস্ট বেরিয়ে গেছে, সেই জন্য আমি বলি বেশি আবার নাহলে গন্ধ হয়, আমি তুলে রেখে দিচ্ছি। যে ফুটতেও শুরু করে দিয়েছে, গরম জল দিয়েছি তো সেই জন্য। আর কুকারটা এখন বন্ধ করে দিচ্ছি। প্রথমে সিটিটা একটা দিয়ে তারপরে মিডিয়াম করে দেবো আর একটা, তারপর দুটো সিটি হলেই হয়ে যাবে। যে লাউয়ের সবজিটা একদম রেডি হয়ে গেছে। আর আমি অনেকটা এটা নামিয়ে নিচ্ছি। লাউটা এই যে গলা গলা হয়ে গেছে, কত সুন্দর এই যে গলা গলা একটু। আর এটা রুটি দিয়ে কি ভাত দিয়ে আরে দারুণ লাগে খেতে। তো আমি এখন এই যে এটাকে এখন নামিয়ে নিচ্ছি। আর আমাদের রান্না হয়েই গেছে। আজকে সজনে শাক ভাজা কাসুন্দি দিয়ে মাখানো হয়েছে, রুটি হয়ে গেছে, অন্ন হয়ে গেছে। আর এখন এই যে লাউয়ের সবজিটা এখন ঢেলে নিচ্ছি।
তো এর মধ্যে এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি অল্প। হয়ে গেল একদম লাউয়ের সবজি রেডি। এদিকে সুজির আবার ঢোকলা হচ্ছে, ঢোকলা বলছি সুজির, হ্যাঁ ঢোকলাই বলতে গেলে। এটা বেশি হয়েছে, এদিকে হচ্ছে। আর আমার মেয়ে বলছে সে অন্য পাবেনি, তার আবার হচ্ছে এই যে এদিকে ভাপানো হচ্ছে এটা। তো এই যে সুজির ঢোকলা একদম রেডি হয়ে গেছে। এটা আবার একটাই বসিয়েছি, সেই ছোটটা একটু গরম আছে, ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা উঠবে, নরম হয়েছে একদম। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন ভোগ দর্শন করে নিন। অন্ন দেওয়া হয়েছে আজকে টমেটো আলু মাখা, রুটি আর লাউ আলু টমেটো সবজি, সজনে শাক ভাজা, কাসুন্দি মাখা, আর ফল দিয়েছি খরবুজা, আর এখানে সুজির ঢোকলা আর জল দিয়েছি। এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো দুপুরের। এই যে আমাদের আজকে গোপীনাথ দর্শন করে নিন, আজকে গোপীনাথকে এই হলুদ ড্রেসটা পরানো হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব। বন্ধুরা, পুদিনার চাটনি একজন আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে, আজকেই কমেন্ট করলো, তো আজকেই পড়লাম। তো বলছে পুদিনার চাটনি কি করে বানায়, আর হচ্ছে আমাদের টবে দেখিয়েছিলাম কালকে ভিডিওতে, তো পুদিনার চাটনি আজকে বানাচ্ছি। তো আগেই বানাতাম, আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে, আগে বানাতাম ধনে পাতা থাকেনি, সেই জন্য ধনে পাতাটা আনার পর পুদিনার চাটনিটা বানাচ্ছি। আর পুদিনাগুলো একটু লাল লাল হয়ে গেছে, সেই জন্য এই যে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, সেই জন্য একটু এরকম মানে হচ্ছে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, রোদ থেকে তোলা হয়েছে তো সেই জন্য কিছু, কিন্তু ভালো আছে। আর পুদিনা পাতাগুলো একদম ছোট ছোট। আর আমাদের মানে প্রথম প্রথম হয়েছিল খুব ভালো, কিন্তু টেস্ট খুব সুন্দর, টেস্ট একদম পুদিনা, আসলি পুদিনার টেস্ট, যেমন বাজার থেকে কিনে আনলে টেস্টটা সেরকম ভালো পাওয়া যায়নি, কিন্তু এই যে আমাদের গাছের পুদিনার টেস্ট খুব সুন্দর। তো পুদিনা যে এক মুঠো পুদিনা পাতা নিয়েছি আর এক মুঠো ধনে পাতা নিয়েছি। চাটনিটা কিভাবে বানাই আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর খুব টেস্টি লাগে, ভাত দিয়েও ভালো লাগে খেতে। আর এমনি চাটনি মানে ঢোকলা, আরে আজকে ঢোকলা বানিয়েছি সুজি, সেই জন্য আমি বলি পুদিনার চাটনিটাও বানিয়ে নিই। আর আমি হচ্ছে যে এখানে টমেটো নিয়েছি, গোটা জিরে নিয়েছি, লবণও নিয়ে নিচ্ছি আন্দাজ মতন, 1 চামচের মতন, আদা কুচি নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আর এই যে লেবুটা দিয়ে দিচ্ছি, লেবু হাফ লেবু রস নিচুড়ে দিয়ে দিলাম।
টমেটোটা নাও দিতে পারো, কেন কি টমেটোটা দিলে আরও টেস্টটা ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, পুদিনাটা একদম পেস্ট করে নিয়েছি, আর চাটনিটা দারুণ লাগছে দেখতে। এইভাবে চাটনি বানাবে। আর আমি আজকে শেয়ার করতাম নি, আমি কমেন্টটা দেখেই আমি বলি তাহলে শেয়ার করে নিই, আর হচ্ছে যে তোমরাও দেখে নিতে পারবে। আর আমি অনেকবার দেখিয়েছি, তবু আরেকবার দেখিয়ে দিলাম। আর তো এইটা আমি এখন ওই যে গোপীনাথকে দর্শন ভোগ লাগিয়ে দেবো। আগে তো ভোগ নিবেদন করা হয়েছে আমার দুপুরে, তো এখন দর্শন ভোগ লাগিয়ে দেবো। চাটনিটা একদম রেডি। এখন এই যে প্রসাদ আরে পেয়ে সব ঘরের যা বাকি কাজ সব গুছানো হয়ে গেছে। আর প্রসাদ পাওয়ার পরে আমার কিছু কাজ নেই। আর যা করে মেয়ে আর বৌমা দুজনে মিলে সব রান্নাঘর গুছানো, এই গুছিয়ে নিয়ে এইসব করে। তো আমাকে আজকে বলছে, তুমি সকাল থেকে খেপির মতনই আছো, তো না শাড়ি পরছো, না হচ্ছে একটু সাজছো, না চুল, আমি এরকমই ছিলাম। তো আমাকে বকতে আমি এই যে শাড়ি পরেছি, একটু মাথারে আঁচড়িয়ে তারপরে মানে তোমাদের সামনে এলাম। তো আর ইচ্ছে হয়নি, শরীর ভালো না থাকলে নি কিছু সাজতেও ভালো লাগেনি, কিছু ভালো লাগেনি। তো মেয়েও বকছে, বৌমাও বকছে। তারপর আমি আবার এই যে একটু শাড়ি পরে তোমাদের সামনে এলাম। তো আজকে যে লাউয়ের রেসিপি বানিয়েছিলাম, তো দুদিন ধরে তো আমি কিছুই স্বাদ পাইনি, সবজির টেস্টই পাইনি, তো ভালোই লাগেনি খেতে। সবাই বলছে ভালো লাগছে, আমার মুখে স্বাদ পাইনি। তো আজকে লাউয়ের যে রেসিপিটা বানিয়েছিলাম সেইটা ভালো টেস্ট মানে পেয়েছি, তো সেইটা দিয়েই আজকে প্রসাদ পেয়েছি, বেশ ভালো লেগেছে। আর আমি বলি এইটা দিয়েই আমি রাত্রে রুটি খাবো, সেই জন্য আমি বলি একটু মানে বেশি আছে, বেশি করেই বানিয়েছি। আর পুদিনার চাটনি বানিয়েছিলাম, এগুলো সর্দির মুখে বেশ ভালো লাগে। পুদিনার চাটনিটাও বেশ, সুজির সেই ঢোকলা বানিয়েছিলাম, সেটা দিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। আর এইভাবে লাউয়ের রেসিপি বানালে সবাই বলতে গেলে বাচ্চার থেকে বড়রা সবাই পছন্দ করবে, যারা লাউ পছন্দ করেনি বিশেষ করে। মানে লাউ তো প্রচুর শরীরের পক্ষে ভিটামিন, শরীরের পক্ষে প্রচুর উপকারী। লাউ খেলে এই গরমে, এই মাত্র কদিন পরেই গরম শুরু হয়ে যাবে, গরমকালে লাউ খুব খাওয়া ভালো, লাউ ঝিঙে এইসব সবজির মধ্যে। তো সেই জন্য আমি বলি তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই, তোমরাও যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা এইভাবে বানিয়ে দেখবে, দারুণ লাগে লাউ খেতে। তো আর আজকে ভিডিওটা তাহলে আর বেশি বড় করবে না, লাউয়ের রেসিপি শেয়ার করেছি, পুদিনার চাটনি শেয়ার করেছি। আর তো আবার অনেকে ভিডিও বড় হলে ভিডিও পুরোপুরি দেখেনি, তো সেই জন্য আমি বলি একটু একটু ভিডিও বানাবো এবার থেকে। তোমরা কমেন্ট করে জানাবে, যদি ভিডিও বড় চাও তাহলে কমেন্ট করে জানাবে, ভিডিও বড় করব। আর যদি ছোট ভিডিও দেখতে চাও তাহলে ছোট ছোট ভিডিও বানাবো। হ্যাঁ, আমার মানে এরকম বলছি আর কি, অনেকে এরকম বলে যে ভিডিও বড় হলে দেখতে চায়নি অনেকে, সেই জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে রেসিপি, লাউয়ের রেসিপি, চাটনি, তো কমেন্ট করে জানাবে। যদি আর আরও যদি রেসিপি চাও তো আমি আরও শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো, রেসিপি কেমন লাগলো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণ।